বাচ্চাদের স্কুলের টিফিন বা সকাল বিকালের চায়ের সাথে এমন একটি নাস্তার আয়োজন যদি থাকে তাহলে চায়ের আসরটা জমেই যাবে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। চলেন আমার সাথে কথা না বাড়িয়ে ঝটপট বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য নাস্তাটা বানিয়ে ফেলি। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর নাস্তাটা খাস্তা হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন সয়াবিন তেল। তাই তেলটা দিয়ে আমি ময়দার সাথে ভালো করে ময়ান করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডোয়ের পরিণত করে নিব। তা আমি পানিটা একেবারে দেই নাই, বারবার করে একটু একটু করে পানিটা দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নিব। তা ডোটা বানানো হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দিব। আর রেস্টে রেখে এখন আমি আলুটা আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে আমি এখন গ্রেট করে নিব। আর এই রেসিপিতে আলুটা গ্রেট করলে ভালো হবে, কারণ কোনো দানা দানা থাকবে না। তাই এখানে আমি দুটা আলু বড় সাইজের ছিল গ্রেট করে নিয়েছি। নাস্তার জন্য আলুর পুরটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, চিলি ফ্লেক্স, লাল মরিচের গুঁড়োর জায়গায় আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম ধইনা জিরার গুঁড়ো, গরম মশলা দিয়ে দিব হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম ম্যাগি মশলা, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব এখানে দুই চামচ পরিমাণ। এখন আমি হাত দিয়ে সব উপকরণগুলো গ্রেট করা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। এই পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা, কারণ মশলাটা ফ্রিজে ছিল, আইস গলতে একটু সময় লাগছে, তো এই জন্য এখন এই পর্যায়ে আমি এই মশলাটা দিয়ে হাত দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তাই পুরটা বানানো শেষ। এখন আমি এটা রেস্টে রেখে নাস্তার জন্য এখন রুটিটা বেলে নিব। তাই ডোটা অনেকটাই সফট হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে একটু ভালো করে মথে নিব। আর যেহেতু এই এক কাপ ময়দা দিয়ে আমি দুইটা নাস্তার আয়োজন করব, তা আমি দুটা ভাগ করে নিলাম। তাই প্রথমে আমি এক ভাগ দিয়ে একটু ময়দা মিশিয়ে রুটিটাকে বেলে নিব। অফ ক্যামেরায় রুটিটাকে আমি বোর্ডের সব সাইডে সমান করে বেলে নিয়েছি। এখন আমি পুরটাকে দুই ভাগ করে নিয়েছি। তা এভাবে হাত দিয়ে সব সাইডে সমান করে লাগিয়ে নিয়েছি। তা পিৎজা কাটার এই ছুরি দিয়ে এখন আমি লম্বা করে কেটে নিচ্ছি।
এখন আমি একটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। এই নাস্তাটা বানানো এতটাই সহজ, কিন্তু খেতে এর চেয়ে অধিক মজা ছিল, এতটাই মজা ছিল না বলার বাইরে, কারণ আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না, খুবই মজা। আর এখন তো বাজারে আলু যেই সস্তা, আর এভাবে সস্তার নাস্তাটাকে কিন্তু বাচ্চাদেরকে খুব সহজে বানিয়ে দেওয়া যায়। মাত্র দুইটা উপকরণ দিয়ে মাশাআল্লাহ খুব মজার একটা নাস্তার আয়োজন করলাম। তাই এভাবে আমি হাত দিয়ে একটু ঠাসা দিয়ে দিলাম, দেখতেও যেমন সুন্দর খেতেও সেরকম মজা ছিল। একটা নাস্তা তো বানানো হয়ে গেল, এখন আরেকটা নাস্তার জন্য আমি ডিজাইনটা দিয়ে দিব। দুইটা নাস্তা দুই রকমের ডিজাইন দিয়ে দিলাম। তাই এক কাপ ময়দা আর দুটো আলু দিয়ে আমি দুই ডিজাইনের নাস্তা বানিয়ে নিলাম খুব সহজেই। তা আমি রুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি। এখন আলুর পুরটা আমি এভাবে সব সাইডে মিশিয়ে নিয়েছি। মাঝখান থেকে যে বাটিটা ছিল সে বাটিটা এখন উঠিয়ে নিলাম। এখন পিৎজা কাটা ছুরিটা দিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি। তা ছোট ছোট রোল আকারে হবে এই নাস্তাটা। মাশাআল্লাহ একটা রুটি দিয়ে আমি ষোলোটা পিস করে নিয়েছি। তাহলে বলুন একটা রুটি দিয়ে কতগুলো নাস্তা হয়েছে, এতটাই সহজ। তাই এভাবে একটা বানানো হয়ে গেছে, আমি দ্বিতীয়টা বানিয়ে দেখাচ্ছি। পুর ছাড়া সাদা অংশতে একটু পানি লাগিয়ে মুখটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তাই এভাবে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ এক কাপ ময়দা দিয়ে আর দুটো আলু দিয়ে অনেকগুলো এখানে নাস্তা হয়েছে। তা আমি সব নাস্তাগুলো এখন আমি ভাজবো না, কিছু অংশ আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তাই এখানে আমি তিন পিস ভেজে নিব আর রোলের থেকে আমি কয়েক পিস ভেজে নিব, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আরেক দিন দেখা যায় বাচ্চাদেরকে ভেজে দেওয়া যাবে। তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এক্ষেত্রে দেখা যায় সব সাইডে সমান করে ভাজাটা হবে। মাশাআল্লাহ এই নাস্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি দ্বিতীয় নাস্তাটা ভেজে নিব। তা একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি, কারণ তেলটা আগের থেকেই গরম ছিল, এজন্য চুলার আঁচটা একটু কমিয়ে আমি এই নাস্তাগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এখন আমি চামচের সাহায্যে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব।
তা সুন্দর একটা কালার এসে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তা দুটোটাই নাস্তা বা ভাজা হয়ে গেছে। তা আমার এই রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।